পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র বাইরে বেরিয়ে যাওয়া ধরতে এবার আরও কড়া পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। একের পর এক বিষয়ে প্রশ্নপত্র ফাঁস গত কয়েক বছর ধরে কার্যত ট্রেন্ড হয়ে গিয়েছে। ইন্টারনেট বন্ধ রেখেও তা রোখা সম্ভব হচ্ছে না। এবার তাই অতীত থেকে শিক্ষা নিয়েই বড় পদক্ষেপ পর্ষদের। এবার মাধ্যমিকের প্রতিটি প্রশ্নপত্রে থাকবে বিশেষ কোড। প্রথম পাতার পাশাপাশি অন্যান্য পাতাতেও তা থাকবে, এমনটাই জানালেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। বুধবার বাঁকুড়ার বঙ্গবিদ্যালয় শিক্ষা দফতরের আধিকারিক ও স্কুলের প্রধান শিক্ষকদের সঙ্গে মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটি সভায় যোগ দেন রামানুজ গঙ্গোপাধ্যায়। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটা জানান তিনি।
দেখুন, প্রশ্ন তো ফাঁস হয় না।
না, এই গত বছর হয়নি।
প্রশ্ন ছবি তোলা, প্রশ্নের ফাঁস হয় না। প্রশ্ন পরীক্ষা শুরু হওয়ার পরে প্রশ্নের ছবি তুলে সেটা নিয়ে একটা বিভ্রান্তি সংশয় তৈরি করা হয় মানুষের মনে। আমরা বোর্ডের তরফ থেকে এবছর যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে প্রতিটা প্রশ্নে একটা করে কোড দিতে, এবং সেই কোডটা অন্যান্য পাতা, প্রথম পাতায় লেখা থাকবে, অন্যান্য পাতায় সেটা এমবেডেড থাকবে, এবং সেটার যদি ছবি ওঠে আমাদের কাছে তো রেকর্ড থাকবে কোথায় এসছে। আমাদের প্রতিটা পরীক্ষা কেন্দ্রে এলিক্সাম অ্যাপ থাকবে, এভিএস থাকবে, অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকবে, তাদের সাহায্যে আমরা জেনে যাব এক্স্যাক্টলি কোন ছাত্রর কাছে বা ছাত্রীর কাছে সেটা বিলি হচ্ছে, কোন পরীক্ষার্থীর কাছে বিলি হচ্ছে, এবং তার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। এবং যার ছাত্র বা ছাত্রী পরীক্ষার্থী যার প্রশ্ন থেকে ছবি উঠবে তার পরীক্ষা রদ হবে, সে পরীক্ষা মানে মাধ্যমিক এবছর দেবে না। দ্বিতীয়ত, আমরা এক্স্যাক্টলি এই সমস্যাটা থেকে বেরোবার যে একটা উপায় চেষ্টা করছি খুঁজতে। আমাদের কাছে ছবি পৌঁছলে আমরা আশা করছি আমরা বুঝতে পারবো কোন সংখ্যক প্রশ্নপত্র থেকে বেরোলো। আমরা স্কুলগুলো, পরীক্ষা কেন্দ্রগুলোকে ফরম্যাট দিয়ে দিচ্ছি যে প্রশ্ন যে বিলি হচ্ছে তার রেকর্ড যাতে তারা রাখতে পারে, তার অ্যাকাউন্ট যাতে রাখতে পারে। এই ধরনের ছোট ছোট যে মডিফিকেশনগুলো করা হয়। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে কিন্তু যারা নিয়ম মেনে পরীক্ষা দেয়, যে বাচ্চাদের, কিন্তু আনফর্চুনেটলি দু একটা দুষ্টু বাচ্চা তাদের অসাধু উদ্দেশ্যে ছবি তোলে, সেটাকে নিয়ে প্রচুর একটা আলোচনা আলোড়ন হয়, যেটা কিনা খুব দুর্ভাগ্যজনক। আমার কিন্তু দায়বদ্ধতা যায় যে বাচ্চাগুলো নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের প্রতি। আমি এইটাতে এই যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে এগুলো কিন্তু আলটিমেটলি ফোকাসটা হচ্ছে যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের জন্য। এটা নয় যে ওদেরকে আটকানোটা আমার কাজ, আমার কাজ হচ্ছে সমাজের দৃষ্টিভঙ্গি ঘোরানো, যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে যারা অ্যাকচুয়ালি মাধ্যমিকটাকে মাধ্যমিকের মতন মর্যাদা দিয়ে দিচ্ছে, যাদের স্মৃতিতে আমাদের মতন সবার স্মৃতিতে যেন মাধ্যমিক আছে নিজের নিজের জায়গায় নিজের নিজের সময়, সেই বাচ্চারাও যেন ভালোভাবে পরীক্ষা দেয়।
অন্যদিকে স্বাস্থ্য, অগ্নি নির্বাপন, পরিবহন বিষয়ক ম্যাপের ব্যবস্থা এবার পরীক্ষার সময় থাকছে বলেও জানিয়েছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। সেই সঙ্গে জঙ্গল লাগোয়া পরীক্ষা কেন্দ্রগুলিতে যাতায়াতের জন্য প্রশাসনের তরফে গাড়ির ব্যবস্থা থাকছে বলেও জানানো হয়েছে। তবে পুরো বিষয়টি অ্যাডমিট কার্ড সংগ্রহের দিন পরীক্ষার্থীরা জেনে নিতে পারে তার চেষ্টাও করা হচ্ছে বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। অন্যদিকে গত বছরের অভিজ্ঞতার ভিত্তিতে এবার গ্রাফ পেপার ও ম্যাপ সমস্যার সমাধানে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও পর্ষদ সভাপতি জানান। রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, তিনি নিশ্চিত এবার আর ওই ধরনের সমস্যা হবে না। প্রশ্ন যদি থাকে তবে গ্রাফ পেপার ও ম্যাপ প্রশ্নপত্রের প্যাকেটেই থাকবে বলে জানান তিনি। বলে রাখা প্রয়োজন, আগামী 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবারের মাধ্যমিক পরীক্ষা, চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবার কয়েক হাজার পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসবেন বলে জানা গিয়েছে। Bureau report, Oneindia Bangla.